রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে উনসত্তর, সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠায় তিনটি ছক দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই তিনটি ছক হচ্ছে আজকে আমরা পূরণ করব। এবং এই উনসত্তর নম্বর পৃষ্ঠায় এখানে কি লিখবে গ্যাপের মধ্যে ছোট করে সেটি লিখব, এবং সত্তর নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে সাজুদের ব্যবসার সম্প্রসারণ কারণ, এটা লিখতে হবে। এবং একাত্তর নম্বর পৃষ্ঠায় এখানে দেওয়া আছে আসমার ব্যবসায়ের আরও প্রসারের উপায়, ঠিক আছে? তো উনসত্তর, সত্তর এবং একাত্তর নম্বর পৃষ্ঠা আমরা সমাধান করব। তো চলো আনসারটি দেখি। তো এখানে তোমাদেরকে যেটি প্রথমে যেটি দেওয়া আছে উনসত্তর নম্বর পৃষ্ঠায় যে বাদল মান্ডির ব্যবসায়ের বিশেষত্ব, ঠিক আছে? তো এখানে আমাদের তিনটি বাক্য লিখতে হবে ছোট করে। তো এখানে তোমাদেরকে এই বাদল মান্ডি যে ব্যবসায়ের যে বিষয়টি আছে সেটি তোমাদেরকে একটু পড়ে নিতে হবে, ঠিক আছে? শুরুতে অবশ্যই একটু পড়ে নিবে। তো আমরা কথা না বলে সরাসরি আনসার স্ক্রিপ্টে চলে যাই। তো এটি হচ্ছে তোমাদের উনসত্তর নম্বর পৃষ্ঠা, বাদল মান্ডির ব্যবসার বিশেষত্ব। তো এখান থেকে শুরু করবে। তো দেখো বাদল মান্ডি ব্যবসার বিশেষত্ব নিচে দেওয়া হলো। এক নাম্বার পয়েন্ট দিবে ভালো মানের চায়ের সহজলভ্যতা, দুই নম্বর দিবে স্থানীয় চায়ের বাজার থেকে চা সংগ্রহের সুবিধা, এবং তিন নম্বর দিবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পণ্যের প্রচার করা, ঠিক আছে? চার নাম্বার দিতে পারো প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ক্রয় বিক্রয় করা, পাঁচ নম্বর দিতে পারো কি ন্যায়সঙ্গত যৌক্তিক মূল্য নির্ধারণ। এই পাঁচটি পয়েন্ট দিবে, ঠিক আছে? এখানে পাঁচটি পয়েন্ট দিবে, এখানে এক দুই তিন এভাবে সিরিয়ালভাবে লিখে এখানে জাস্ট এই পাঁচটি বাক্য দিবে, তাহলেই হবে। তো আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো তারপর দেখো আমরা হচ্ছে সত্তর নম্বর পৃষ্ঠায় যেটি দেওয়া আছে এখানে আমাদেরকে গ্যাপটা পূরণ করতে হবে। তো সাজুদের ব্যবসায়ের সম্প্রসারণের কারণ, এখানে জাস্ট সাজুদের ব্যবসায়ের যে কারণগুলো কারণটা আছে ওইটা এখানে লিখতে হবে, ঠিক আছে? এটি সত্তর নম্বর পেজের। তো আনসারটা হচ্ছে আমরা এইভাবে দিতে পারি। তো এখানে খেয়াল করো নমুনা উত্তরপত্র যে সাজুদের ব্যবসায়ের সম্প্রসারণের কারণ হলো সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর বর্তমানে একটি অতি জনপ্রিয় একটি পর্যটন স্থান। তো ট্যুরিস্টদের কাছে হাওরে উৎপাদিত লাল চাল ও স্থানীয় হাঁসের ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। তো ফলে তারা ন্যায্য মূল্য ট্যুরিস্টদের কাছে এসব পণ্য বিক্রি করতে পারছে। এছাড়া শুকনো মৌসুমেও এসব কি পণ্যের চাহিদা রয়েছে, ঠিক আছে? ফলে সারা বছর ব্যবসা চলমান থাকে, এজন্য সাজুরা তাদের ব্যবসার কি সম্প্রসারণ করলো। তো এখানে তুমি সবটুকু লিখলেও লিখতে পারো, অথবা এই পর্যন্ত লিখলেও চলবে, রয়েছে পর্যন্ত লিখলেও চলবে। তো ঠিক আছে, এখানে লিখে দিবে যদি বইয়ের মধ্যে না আঠে। তো তারপরে দেখো আমরা হচ্ছে একাত্তর নম্বর পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছ যে আসমার ব্যবসায়ের আরও প্রসারের উপায়, ঠিক আছে? অর্থাৎ আসমার যে ব্যবসা, অর্থাৎ যে কেস বা ঘটনাটা আছে, তো এটা তুমি হচ্ছে যে কেস নাম্বার থ্রি, এটা অবশ্যই একটু পড়ে নিবে, ঠিক আছে? আসমার গ্রামের মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়, এখান থেকে একটু সুন্দরভাবে পড়ে নিবে, দেন হচ্ছে শখটা পূরণ করবে। তো আসমার ব্যবসার আরও প্রসারের উপায় কি হতে পারে, তো আনসারটা আমরা হচ্ছে আমরা এভাবে দিতে পারি। তো আসমার ব্যবসায়ের এখানে নমুনা উত্তরপত্র কী কী হতে পারে, যেমন আসমার ব্যবসায় আরও প্রসারের উপায় নিচে দেওয়া হলো। যেমন এক নম্বর পয়েন্ট দিতে পারো কচু খুচরা বিক্রি করা যেতে পারে, ঠিক আছে। আসমা যেহেতু পাই পাইকারি ই করে, ব্যবসা করে, তো এটা কি করতে পারে, খুচরা বিক্রি করতে পারে। যেন কচু খুচরা বিক্রি করা যেতে পারে এবং প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কচু বিক্রি করার প্রচার বাড়ানো। এবং তিন নম্বর দিতে পারে কি, শহরে সুপার শপ ছাড়া অন্যান্য খুচরা বিক্রেতার কাছ থেকে সরাসরি বিক্রয় করা। এবং চার নম্বর দিতে পারে দেশে বিক্রির পাশাপাশি বিদেশে রপ্তানির ব্যবস্থা করা। পাঁচ নম্বর দিতে পারে কি, কচুর পাশাপাশি অন্যান্য শাকসবজি উৎপাদন ও বিক্রি করা। তো এখানে তুমি চাইলে পাঁচটা পয়েন্ট এখানে লিখে দিতে পারো যদি যথেষ্ট পরিমাণ জায়গা আছে। তো পাঁচটা পয়েন্ট তুমি হচ্ছে এখানে যা হচ্ছে ছকের মধ্যে লিখে দিবে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী পর্বে হচ্ছে আমরা তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় ছকে দিকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।